আসসালামু আলাইকুম, Offer Tech B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা কি জানেন কোন অ্যাপসের সাথে আপনাদের নগদ অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে? আপনারা কি সেই অ্যাপস থেকে ডিলিট করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো আমি প্রথমত দেখাবো যে আপনাদের কোন অ্যাপসের সাথে লিঙ্ক করা আছে এবং কীভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা, দারাজ, মাইজিপি সহ বিভিন্ন অ্যাপসে কিন্তু আমরা প্রয়োজনের জন্য এগুলো লিঙ্ক করে রাখি, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের ফোনটা যদি বেহাত হয়ে যায় অথবা অ্যাপসটা যদি বেহাত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা লসে পড়তে পারি। কেননা এটা যেহেতু পিন বা ওটিপি টাইপ করতে হয় না, যে কোনো মানুষ চাইলে কিন্তু আমাদের এটা হ্যাক করে আমাদের টাকা পয়সা নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা সবাই সতর্ক থাকবেন। তাছাড়াও অনেকেই কিন্তু অনেক সাবস্ক্রিপশন নেন, পরবর্তীতে এটা আর বন্ধ করতে পারেন না, সেক্ষেত্রে নগদ বা বিকাশ থেকে টাকা কেটে নেয়। তো এর পূর্বে অবশ্যই আমাদের বিকাশের ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু বিকাশেরটাও দেখে নিতে পারবেন। তো এই জন্য আপনারা চলে যাবেন অনুমোদিত মার্চেন্ট, অনুমোদিত মার্চেন্ট অপশনে। তো দেখুন, আমার কিন্তু মাইজিপির সাথে লিঙ্ক করা আছে, আমি কিন্তু চাইলে এখান থেকে এটা ডিলিট করে দিতে পারবো। তো বন্ধুরা, তার আগে একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তাছাড়া আপনারা যদি রিচার্জ নেন এবং আপনারা কিন্তু আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন, আমাদের টেলিকম অ্যাপসটা ব্যবহার করার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব। তো বন্ধুরা, এই জন্য আমি এখানে ক্লিক করে দিলাম, এরপর এটা কনফার্ম করব। তো দেখুন, আমার কিন্তু যেটা লিঙ্ক করা ছিল এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এখন কিন্তু আর আমার হচ্ছে নগদ কোনো অ্যাপের সাথে লিঙ্ক করে নেই। দারাজ বা অন্যান্য যে কোনো অ্যাপসের সাথে যদি এটা লিঙ্ক করা থাকতো তাহলে অবশ্যই এখানে দেখাতো। আপনারা কিন্তু যে কোনো অ্যাপসে লিঙ্ক করা থাকলে অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং আপনি আরেকবার বলছি, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।